মন্দ কোনো আসরে লাগে না, কোনো আসরে লাগে না। অসাধারণ দুজনেই শিল্পী। তাই এই গ্রামের পোশাক শিল্পী আমাদের দধিবর কুমার খুশি হয়ে দুজন শিল্পীকে, যুব শিল্পী যথা গোপেশ্বর সিং মুড়া এবং বিজয় কৃষ্ণ কুমার, দুজনকে এই মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আপনারা অনন্য সাধারণ নাচ দেখিয়েছেন, প্রত্যেকের এই বীর রসে একদম আপ্লুত, দারুণ দারুণ দারুণ, এক কথায় অভিভূত। আমাদের এই আসরের এক বিশেষত্ব, শুধুমাত্র এই আসরকে কোনো মাতাল আশ্রয় করে নাচ দেখছে এরকম নয়, বহু মানুষ, ভদ্র মানুষ, শিক্ষিত মানুষ এখানে দর্শক আসনে ছিল। আপনাদের নাম করেছে, চিরভাস্বর হয়ে থাকবে এই গোবিন্দপুর আসরে আপনাদের নাম। তাই অনুরোধ করছি যুব শিল্পী গোপেশ্বর সিং মুড়া এবং বিজয় কৃষ্ণ কুমারকে এই মঞ্চে আমাদের আসার জন্য, এই সম্মান গ্রহণ করার জন্য আর একবার অনুরোধ করছি, দর্শককে অনুরোধ করছি, সবাই একবার হাততালি দিয়ে অভিনন্দন জানাবেন এই দুই যুব শিল্পীকে। বিজয় কৃষ্ণ কুমার, বিজয় কৃষ্ণ কুমার, গোপেশ্বর সিং মুড়া, জোরে হাততালি, জোরে একটা হাততালি দিব। দারুণ নাচ দেখিয়েছেন যুব শিল্পী দুজন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আসরকে খেয়াল রেখে মানুষকে আনন্দ দিবেন। একটা ছবি হবে, ইউটিউবার ভাইগণকে বলছি, দধিদার পোশাক যতগুলো প্রায় তিনশোটার যে দল আছে তার উপরের দল এইখান থেকে পোশাক সংগ্রহ করে আপনারা একটুকু প্রচার করবেন বাণিজ্যের স্বার্থে। খুশি হয়ে এই দুজন যুব শিল্পীকে আমাদের পোশাক তুলে দিলেন দধিবর কুমার মহাশয়। ধন্যবাদ জানাই দধিদাকে। সবাই আরেকবার হাততালি দিব দধিদার জন্য। এইরকম বিচার অন্য আসরে হয় নাই, সেই জন্য আমরা খুশি হয়েছি। ধন্যবাদ, আপনারা আসতে পারেন। আরো পুরস্কার আছে গ্রামের কমিটির পক্ষ থেকে ও গুরুকুলের পক্ষ থেকে।
অনুভব সবাই ঝড় যত বেগানি যতরা তো তুই তুমি বুঝবো তখন তোর অন্তরা।
অরবিন্দ কুমার আমাদের গুরুকুলের যে শিক্ষা নিকেতন আছে সেখান থেকে এই দুজন যুব শিল্পীকে পুরস্কার প্রদান করা হবে।
যাই হোক,
অরবিন্দ কুমার,
ওই ভালো
আমাদের বিজয় কৃষ্ণ কুমারের একটা পরিচয় আছে, এই গ্রামের জামাই।
ভালো ভালো ফালতু বলছে এই যেটা।
আর গোপেশ্বরের পরিচয় আছে, গোপেশ্বর এই গ্রামের ছেলে। দধিদার পরিচয় আছে, পুরুলিয়া জেলার এক বিখ্যাত বিখ্যাত পোশাক শিল্পী আছেন। তো এরপরে আমরা অরবিন্দ কুমারকে গুরুকুলের পক্ষ থেকে যে পুরস্কার আছে সেটা আনার জন্য অনুরোধ করছি। আমরা অনেক বীর রসের নাচ দেখলি, এরপরে করুণ রসের নাচ আমরা দেখব। অরবিন্দ কুমারকে এই মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এর আরেকটা পুরস্কার আছে, দুজন পুরস্কারদাতা নাম একটা অরবিন্দ কুমার আর সূর্যকান্ত মাঝি, দুজনকেই গুরুকুলের পক্ষ থেকে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সূর্যকান্ত মাঝি, তাদেরকে মঞ্চে আসার জন্য এবং নিজ হাতেই তুলে দিবেন এই পুরস্কার। এই পুরস্কারের জন্য, একটা গামছার জন্য জীবনটা এই মাঠে দিয়ে দেয়। জোরে হাততালি দিব দর্শক আসনে যারা আছেন। এতক্ষণ ধরে যে বারুদের মতো নাচ দেখলেন, এই দুজন যুব শিল্পী ছিল, সুযোগ্য শিল্পী, পুরুলিয়ার বিখ্যাত শিল্পী। আপনাদের দীর্ঘায়ু কামনা করি গোবিন্দপুর কমিটির পক্ষ থেকে। আপনারা ভালো থাকবেন এবং আসরকে খেয়াল রেখে নাচ দেখাবেন। দীর্ঘদিন আপনারা যদি নাচ দেখাতে পারেন আপনারা আসতে পারেন। ধন্যবাদ। একটা জোরে হাততালি দিয়ে আমরা বিদায় জানাব। ধন্যবাদ। নাচ শুরু যথারীতি হবে।